ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কিয়ামতের ময়দানে মানুষেরা পাগল পারা হয়ে ছুটতে থাকবে। আমি আল্লাহ, আমি আয়েশা সিদ্দিকা যদি আপনাকে তালাশ করতে চাই, কোথায় গিয়ে খোঁজ করলে আপনাকে খুঁজে পাবো? আল্লাহ পাকের নবী বলেছিলেন, আয়েশা সোজা তুমি চলে যাবে মিজান পাল্লার ধারে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি মিজান পাল্লার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করবেন? আল্লাহ পাকের নবী বলেছিলেন, আয়েশা, ও বিবি আয়েশা, মিজান পাল্লাটা এমন একটা কঠিন জায়গা, যে জায়গাতে মানুষেরা কেউ হাসতে থাকবে, মিজান পাল্লার ধারে কেউ কাঁদতে থাকবে। যে মানুষটার ঈমান আমল ভারী হয়ে যাবে, ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, ওই মানুষটার আর কোনো আনন্দের কুল কিনারা থাকবে না। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, যার ঈমান আমলের পাল্লাটা হালকা হয়ে যাবে, ফাউম্মুহু হাবিয়া, ওই মানুষটার ঠিকানা হবে হাবিয়া নামক জাহান্নাম। ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ মিজান পাল্লার ধারে এমনি এমনি দাঁড়িয়ে থাকবো না আয়েশা। আমি যখন দেখতে পাবো আমার কোন উম্মাত উম্মাতিদের নেকির পাল্লাটা হালকা হয়ে গেছে, গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে, আমি রাসূলুল্লাহ আর দাঁড়িয়ে থাকতে পারবো না। সাথে সাথে আমার ওই উম্মাতের হালকা হয়ে যাওয়া নেকির পাল্লাতে সাদা আঙুলটা চাপিয়ে দেব। চাপিয়ে দেওয়ার সাথে সাথে এক মুহূর্তের ভিতরে তার আমলনামাটা ভারী হয়ে যাবে, আর তাকে আমি দয়া জান্নাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন হলো, নবী যে উম্মাতে মুহাম্মাদিদের নেকির পাল্লাতে আঙুল দিয়ে ভারী করিয়ে দিয়ে জান্নাতে দেবেন, হাসরের ময়দানে উম্মাতে মুহাম্মাদিরা একলা থাকবে না সব নবী রসুলের উম্মাতেরা থাকবে? সব নবী রসুলের উম্মাতেরা থাকবেন। তো নবী চিনবেন কেমন করে? এই উম্মাতটা নবী আদমের, ওইটা নবী নূহের, ওইটা নবী শীষের, এই উম্মাতটা নবী সুলাইমানের, এই উম্মাতটা আমার উম্মাত, উম্মাতে মুহাম্মাদি। নবী চিনবেন কেমন করে? সব উম্মাতদের বেলায় তো আঙুল দিয়ে ভার করবে না। সিম্বল, প্রতীক এমন একটা জিনিস যেটা দেখলে বোঝা যায়, মুখ দিয়ে বলতে হয়। আকাশি রঙের জামা পরে আছে মানে তার হাত তুলে বলতে হয় না আমি সিভিক পুলিশ, বলা লাগে? দেখলে বোঝা যায় না? থানার পুলিশের পোশাক দেখলে বোঝা যায়, বিএসএফ এর পোশাক দেখলে বোঝা যায়, কলকাতা পুলিশের পোশাক সাদা পোশাক দেখলে বোঝা যায়।
পরিচয় মুখে দেওয়া লাগবে না। টোটাল হাসরের ময়দানে একমাত্র উম্মাতে মুহাম্মাদিদেরকে আল্লাহ তাআলা আলাদা একটা বিশেষত্ব দান করবে, সেটা হলো উম্মাতে মুহাম্মাদিদের আল্লাহ তাআলা তাদের শরীর দিয়ে নূরের আলো চমকে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী হযরত আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়ে বললেন, ওগো বিবি আয়েশা, মনে রাখো, তাদের শরীর দিয়ে নূরের আলো চমকাতে থাকবে যারা দৈনিক 5 বার ওযু বানিয়েছে, 5 ওয়াক্ত নামাজ আদায় করেছে, কিয়ামতের দিন ওই সমস্ত উম্মাত উম্মাতিদের শরীর দিয়ে ওযুর জায়গা দিয়ে আল্লাহ তাআলা নূরের আলো চমকে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বিবি আয়েশা, আমি এই সমস্ত উম্মাত উম্মাতিদেরকে দেখে চিনতে পারবো এরা হলো উম্মাতে মুহাম্মাদি। এখন যদি ওযু না করি চমকাবে? এমন বহু মুসলমান আছে, সে বকরা ঈদের দিন ওযু করেছে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, এখনো ওযু করার প্রয়োজন হয়নি তার, মানে এখনো নাপাক টাপাক হয়নি, ওযু করবে কেন? পাক পবিত্র হালাতে আছে। যারা এই কোয়ালিটির উম্মতে মুহাম্মাদি, তাদের শরীর দিয়ে নূরের আলো চমকাবে কেমন করে? রাগ করবেন না, ক্ষোভ নেবেন না, শুধু আমাদের পরিবর্তন হওয়ার জন্য কথাগুলো বলা, পরিবর্তন হওয়ার জন্য কথাগুলো বলা। বাপ যখন সন্তানকে বকে না, বাপ বলো সন্তানের এমনি ভালোবাসে, সময় সময় চড়ও মারে, থাপ্পড়ও মারতে হয়, মারে তার উপর রাগের জন্য না তার ভালোর জন্য? নাই বলছে হয়তো আপনাদের রাগ হচ্ছে, কিন্তু আমি স্বচক্ষে তো দেখতে পাচ্ছি রাস্তাটা জাহান্নামের রাস্তা। সন্তানরা অবুঝ, তাদেরকে বুঝের দিকে নিয়ে আসতে মাঝে মধ্যে একটু বকাঝকাও দিতে হয়, অথচ তাদের বলে ভালোবাসি বলেই ডাকি ভালোর দিকে। আর সন্তানরা মনে করে দুনিয়ার মধ্যে যদি আমার বিরোধী লোক থাকে তা আমার আব্বা আর মা, ঠিক না? তাই মনে করে। আজ নবী দিবসের মজলিসে আমরা সংশোধন হওয়ার নিয়াত রাখি, নিয়াত রাখি, নবীজির শাফাআত পাবো কিয়ামতের দিন হাসরের ময়দানে। আল্লাহ যেন আমাদের সকলের নসিবে আল্লাহ নবীর শাফাআতকে মঞ্জুর করেন, সকলে বলি আমিন। দোয়া হবে। আসুন সোনার মদিনায় নবী পাকের শানে একটু সালাম পড়িয়া নবী সালাম।
সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালামুল্লাহি আলাইকা।
আমরা যে তোমারি দেওয়ান, তুমি যে মোদের ঠিকানা, কবে যাব সোনার মদিনা, পাঠাইলাম সালামের নজরানা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত বলে নিয়োগ মোদের কে চিনে, ইয়া নবী সালাম, ইয়া হাবিবি সালাম আলাইকা সালাওয়াত। সকলে বসুন। ইয়া রব্বি।